আপনারা যারা থাই গ্লাসের কাজ করাবেন ভাবছেন আপনাদের বাসা বাড়ির জানালা এবং পার্টিশনের জন্য, তো আপনারা কোন কোম্পানির aluminium ব্যবহার করবেন, কোন কোম্পানির গ্লাস ব্যবহার করবেন এবং হার্ডওয়্যার কোয়ালিটিটা কোন কোম্পানির ভালো হবে, এই বিষয়ে জানার জন্য আপনাদের অনেকেরই আগ্রহ থাকে। তো আজকে এই ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি উপকৃত হবেন। তো প্রথমে বলে রাখবো, যারা এই চ্যানেল নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদিজা গ্লাস হাউস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ইতিমধ্যে আমরা আমাদের নোয়াখালী সাইটের থাই গ্লাসের মালামাল নিয়ে এসেছি এবং ওনাদের কাজগুলো আমরা এখানে থেকে খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। তো আজকের এই ভিডিওতে আমরা কি মালামাল দিয়েছি, কত টাকা রেট নিয়েছি এবং আমাদের কাজগুলো আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা ফুল পিস মালামাল সাইটে নিয়ে এসেছি, কেননা আমাদের সিস্টেমই এটা, আমরা যে কোনো সাইটে সম্পূর্ণ মালামাল ফুল পিস নিয়ে যাই। কাস্টমারের সাথে আমাদের যা যা কমিটমেন্ট হয়েছে সেগুলো আমরা সাইটে নিয়ে গিয়ে ওনাদেরকে সব কিছু দেখিয়ে যখন ওনারা কম কনফার্ম করে যে সব কিছু ঠিক আছে কথা কাজে, তখন আমরা মালামালগুলো নামিয়ে কাজগুলো কমপ্লিট করি। তো এতে করে কারো মনে কোনো সংশয় থাকে না, খুব সুন্দরভাবে আমরা কাজটা কমপ্লিট করতে পারি। তো এই বাড়ির যিনি মালিক উনি প্রবাসী, উনি আমাকে অনলাইনে অর্ডার করে ওনার বাসা থাই গ্লাসের মালামাল। তো আজ থেকে এক বছর আগে আমরা ওনার দ্বিতীয় তলার কাজটা কমপ্লিট করে যাই। উনি আমাদের কাজে সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে আমাদেরকে ওনার নিচতলার কাজটা অর্ডার কনফার্ম করে। তো আমরা ভাইয়ের সাথে কথা কাজে ঠিক রেখেই ওনার কথা মতো সব কিছু মালামাল নিয়ে এসেছি এবং ওনাদের কাজটা আমরা এখানে থেকেই কমপ্লিট করেছি। তো এখানে আমরা জানালার কাজ করব দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট জানালা এবং সিঁড়িতে আমরা কাজ করব একশো স্কোয়ার ফিটের মতো ফিক্সড। আর আমরা এখানে ফটসের উপরে টেম্পার গ্লাস দিয়ে একটা কাজ করব। তো এই ভিডিওতে আমরা সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে আপনারা যারা নতুন থাই গ্লাসের কাজ করাবেন, তা আপনারা অনেকেই চিন্তা করেন যে কোন কোম্পানির aluminium ব্যবহার করবেন, কোনটা আপনাদের জন্য ভালো হবে। তো আমরা আমাদের পরামর্শ থাকবে আপনারা kai ব্র্যান্ড অথবা চুংহুয়া aluminium, এই দুই কোম্পানি ব্র্যান্ড এখন Bangladesh এ সবচেয়ে ভালো। এর পাশাপাশি এলটেক aluminium ও ব্যবহার করতে পারেন। kai এলটেক একই গ্রুপের, তবে আপনারা kai, এলটেক, চুংহুয়া এই তিনটার মধ্যে যে কোনো একটা কোম্পানি দিতে পারেন। এই তিনটা কোম্পানি আপনাদের বাসা বাড়ির জন্য খুবই ভালো হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই চিন্তা করেন যে আমরা কত থিকনেস ব্যবহার করব। বিষয় হচ্ছে আপনারা স্ট্যান্ডার্ড যে জানালাগুলো সাড়ে চার পাঁচ, সাড়ে চার চার অথবা এর থেকে ছোটো যে জানালাগুলো, এগুলা অথবা সাড়ে চার ছয় পার্টিশন পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট সাত ফিট এই ধরনের সাইজে স্ট্যান্ডার্ড দিয়ে আপনারা কাজ করাতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনার বিল্ডিং যতদিন থাকবে আপনার aluminium ততদিন থাকবে, বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে ওয়ান পয়েন্ট ওয়ান থিকনেস দিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর হার্ডওয়্যার কোয়ালিটিটা অবশ্যই আপনাদেরকে ভালো দিতে হবে। আপনারা অবশ্যই এখানে kai ব্র্যান্ডের wheel পাওয়া যায় এবং এখন এসএস বডির wheel ও পাওয়া যায়। আপনারা চাইলে kai কোম্পানির wheel ব্যবহার করতে পারেন।
এবং সম্পূর্ণ এসএস স্ক্রু আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আমরা এখানেও সম্পূর্ণ এসএস স্ক্রু ব্যবহার করেছি এবং এখানে আমরা kai aluminium ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ থিকনেস। তা আপনারা চাইলে স্ট্যান্ডার্ডও ব্যবহার করতে পারেন, চাইলে ওয়ান পয়েন্ট টু থিকনেসও ব্যবহার করতে পারেন। এটা আপনাদের বাজেটের উপর নির্ভর করে। যদি আপনারা প্রশ্ন করেন যে ওয়ান পয়েন্ট ওয়ান দিলে কোনো সমস্যা হবে কি না, আমরা বলবো না, কোনো সমস্যা নাই, আপনি ওয়ান পয়েন্ট ওয়ান দিয়েও খুব সুন্দরভাবে কাজগুলো করাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর গ্লাসটা nasir কোম্পানি দিতে পারেন। Bangladesh এ nasir কোম্পানি আগে থেকে খুব ভালোভাবে চলছে। তো বর্তমানে akij কোম্পানিও বের হয়েছে, এটাও আমরা ট্রাই করতেছি, মোটামুটি ভালোই মনে হচ্ছে। তা nasir akij দুটোই দিতে পারেন, তবে আমাদের পরামর্শ থাকবে নাসিরটা দিতে পারেন, কারণ এটা আমরা ব্যবহার করেছি এবং এখন পর্যন্ত এই nasir গ্লাসের কোনো খারাপ রেকর্ড আমরা পাইনি। আপনারা nasir গ্লাসটা দিতে পারেন এবং কি সিক্স এম এম দিলে সবচেয়ে ভালো হয়। সিক্স এম এম দিলে গ্লাসের লোডটা ভালো থাকে। সাড়ে চার পাঁচের জানালা, ছয়ের জানালা, এই সমস্ত জানালায় আপনারা সিক্স এম এম গ্লাসটা ব্যবহার করতে পারেন। সিক্স এম এম লোডটা বেশি হলে wheel এর মধ্যে পাল্লাটা স্মুথলি চলে, নাড়াচাড়া খুব কমই করে। লোড বেশি থাকলে পাল্লাগুলো স্মুথলি চলে, সেজন্য আমরা সাজেস্ট করব সিক্স এম এম গ্লাসটা ব্যবহার করার জন্য। আর অনেক সময় গ্রামে ফাইভ পয়েন্ট ফাইভের বেশি পাওয়া যায় না, সেক্ষেত্রে যদি না পাওয়া যায় ফাইভ পয়েন্ট ফাইভও দিতে পারেন, সমস্যা নেই। তবে খেয়াল করবেন ফাইভ মিলিও পাওয়া যায়, তো সেটা আপনার বাজেটের উপরে নির্ভর করবে। আপনার বাজেট যেমন সেই অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। তবে সিক্স এম এমটা দিলে সবচেয়ে ভালো হবে, এটা আমাদের পরামর্শ থাকবে। আর অবশ্যই kai premium লক ব্যবহার করতে হবে। আমরা এই সাইটেও আমাদের kai premium লক ব্যবহার করেছি। আপনারা চাইলে kai premium লক ব্যবহার করতে পারেন, অথবা kai ডিলাক্স আছে, অথবা যাদের বাজেট কম তারা চাইলে kai রেগুলার থাইল্যান্ড লক ব্যবহার করতে পারেন, ওটা একশো বিশ টাকা price. আর ডিলাক্স একশো পঁচাশি নব্বই এরকম, আর প্রিমিয়াম দুইশো সত্তর আশি নব্বই এরকম price বর্তমান বাজারে। তো আমাদের সাজেশন হবে হচ্ছে আপনারা প্রিমিয়াম লকটা ব্যবহার করবেন, এটা সার্ভিস খুবই ভালো এবং প্রিমিয়াম একটা লুক আসবে আপনার জানালায়। আর আমরা এখানে সিঁড়ির যে স্টেয়ার কাজগুলো করেছি, এখানেও আমরা সিক্স এম এম গ্লাস ব্যবহার করেছি nasir কোম্পানির, এবং এখানে আমরা kai aluminium ব্যবহার করেছি। সিঁড়িতে আপনার ফিক্সড থাকবে, শুধু নিচে আমরা দুটো খোলার অপশন রাখছি, যেখান দিয়ে আপনার আলো বাতাস আসা যাওয়া করবে। তো এই গ্লাসের সাথে যে রাবার দেখা যায়, তো এই রাবারটা অনেক সময় দেখা যায় অনেক জায়গায় ঝুলে পড়ে যায়। এর কারণ হচ্ছে রাবারের সাথে যদি সিলিকন ব্যবহার না করা হয় তখন এই রাবারটা একটা সময় শুকিয়ে ঝুলে যায় এবং গ্লাসটা পরে নড়াচড়া করে, বাতাস আসলে অনেক নাড়াচড়া এবং শব্দ হয়। তো অবশ্যই এই ধরনের ফিক্সডের কাজ করার সময় রাবারের সাথে সাথে সিলিকন ব্যবহার করতে হবে। সিলিকন দেওয়ার ফলে আর রাবারটা ঝরে পড়বে না, সিলিকনটা ধরে রাখবে রাবারকে এবং গ্লাসটা শক্ত থাকবে। আর আমরা এখানে সিলিকন ব্যবহার করেছি, প্রতিটি জানালায় আমরা সিলিকন দিয়েছি ভিতর দিয়ে, যাতে করে কোনো গ্যাপ না থাকে, পোকামাকড় এবং কি পানি ভিতরে না যেতে পারে, সেজন্য আমরা গ্যাপের চতুর্পাশে সিলিকন দিয়েছি।
আর এখানে জানালায় আমরা মসকিটো নেট ব্যবহার করেছি বিকার্স কোম্পানির। তো বিকার্স কোম্পানির নেটটা সবচেয়ে ভালো, আপনারা বিকার্স কোম্পানির নেটটা ব্যবহার করার চেষ্টা করবেন এবং কি ফাইবার নেট দেওয়ার চেষ্টা করবেন। ফাইবার নেটটা অনেক ভালো, কেউ যদি ব্লেড এবং কাঁচি দিয়ে না কাটে তাহলে এটা অনেক দিন ব্যবহার করা যায় এবং ধুলাবালি পরিষ্কার রাখতে হবে। মোটামুটি দু তিন মাস পর পর আপনারা নেটটাকে পরিষ্কার রাখলে অনেক দিন এই নেটটা ব্যবহার করা যায়। তো আপনারা অবশ্যই বিকার্স কোম্পানির নেটটা ব্যবহার করবেন। আমরা এখানে নেট পাল্লার উপরে এবং নিচে wheel ব্যবহার করেছি, কেননা শুধু নিচে wheel থাকলে পাল্লাগুলো রেল থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য উপরে এবং নিচে wheel থাকলে পাল্লাগুলো খুব স্মুথলি চলে এবং ব্যালেন্সে চলে, যার কারণে পাল্লাগুলো গ্যাপের থেকে পড়ে যায় না। তো অবশ্যই জানালা নেট পাল্লার উপরে এবং নিচে wheel ব্যবহার করতে হবে। আর আমরা এখানে প্রতিটি জানালায় double wheel ব্যবহার করেছি, কেননা double wheel খুবই স্মুথলি চলে। kai কোম্পানির double wheel আমরা এখানে ব্যবহার করেছি। তো আমরা এই মালামাল দিয়ে বাইরের কাছ থেকে রেট নিয়েছি ছয়শো দশ টাকা per square feet, one point five thickness kai aluminium এবং six M M Nasir glass blue mercury, Vickers কোম্পানির ফাইবার নেট এবং kai premium box lock এবং kai double wheel সহ পার স্কোয়ার ফিট আমরা রেট নিয়েছি ছয়শো দশ টাকা। কেননা ওনার ওখানে গ্যাপগুলো অনেক বড় বড়, রেটটা কম আসছে। তো গ্যাপের সাইজের উপরে আসলে মূলত রেটটা নির্ভর করে। আপনারা যারা বাসা বাড়িতে কাজ করাবেন অবশ্যই আপনারা আপনাদের গ্যাপের প্রত্যেকটি জানালা ছোট বড়, টয়লেটের, কিচেনের, বেডরুমের এবং পার্টিশন সবগুলো জানালা অ্যাভারেজ হিসেব করলেই আপনাদের মালামালের কোয়ালিটির উপরে হিসেব করলেই আপনাদের রেটটা পাওয়া যায়। তো সেজন্য এক এক জায়গায় এক এক রকম জানালা থাকে, যার কারণে রেটটা এক এক রকম হয়ে থাকে। তবে গ্যাপ যত বড় হবে তত রেটটা কম আসে। তো আপনাদের আমাদেরকে সাজেশন থাকবে, আপনারা অবশ্যই প্রতিটি জানালা অনেক বড় বড় রাখার চেষ্টা করবেন, তাহলে রেটটা অনেক সাশ্রয়ী রেটে আপনারা কাজ করাতে পারবেন। তো এখানে আমরা ছয়শো দশ টাকার মাধ্যমে ভাইয়ের কাজটা খুব নিখুঁতভাবে কমপ্লিট করে দিয়েছি। আর অবশ্যই আপনারা গ্যাপের সাইজগুলো দিবেন এবং ওই সাইজের উপরে আমরা আপনাদেরকে রেট জানিয়ে দিব। তো আমরা এখানে টেম্পার গ্লাস দিয়ে ভাইয়ের বাসার ফর্সের উপরে কিছু টেম্পার গ্লাস দিয়ে কাজ করে থাকি। তো এই সমস্ত জায়গায় অনেকেরই গ্লাস দেওয়ার প্রয়োজন হয়, যেখান দিয়ে বৃষ্টির পানি পড়ে থাকে। তো গ্লাস ব্যবহার করলে সেখান দিয়ে বৃষ্টির পানি আর পড়ে না। তো অবশ্যই এই সমস্ত জায়গায় আপনারা এই টেম্পার গ্লাস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বৃষ্টির পানি লিক করবে না এবং ভিউটা অনেক সুন্দর দেখা যাবে। তো আপনারা যাদের এই ধরনের ডিজাইন রয়েছে যেখানে পানি বৃষ্টির পানি আসে ফর্সের উপরে অথবা ছাদের উপর যেখানে বসার জায়গা আছে সেখানে বৃষ্টির পানি পড়ে, তো আপনারা চাইলে ওখানে টেম্পার গ্লাস দিতে পারেন। টেম্পার গ্লাস দিলে আপনাদের বৃষ্টির পানিও পড়বে না এবং দেখতে ভিউটা অনেক সুন্দর লাগবে। তো এই সমস্ত জায়গায় অবশ্যই টেম্পার গ্লাস দিতে হবে। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের কাজের পরবর্তী ভিউ। তো আপনারা আমাদের কাজগুলো দেখেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আর একটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।